রাজবংশী লোকসংস্কৃতি উৎসব উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া খুরকা ফুটবল মাঠে রাজবংশী লোকসংস্কৃতি উৎসব উদযাপন করা হয়। এদিন খুরকা গ্রাম সহ আশেপাশের এলাকা থেকে প্রচুর রাজবংশী সমাজের লোকজন উপস্থিত ছিলেন। রাজবংশী সমাজের বিশিষ্ট ব্যক্তি মোহনলাল সিং জানিয়েছেন, এলাকায় পিছিয়ে পড়া রাজবংশী সমাজকে জাগ্রত করতেই বিভিন্ন সামাজিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও ভাওয়াইয়া গান, লোকসংস্কৃতি, কুষাণ নাচ, বৈরাতি নাচ, গোয়ালিনী নাচ আয়োজন করা হয়। পিছিয়ে পড়া রাজবংশী সমাজকে মূল স্রোতে ফেরানোর চেষ্টা।
এখন স্মার্ট গ্যারেজে মোটর বাইক সার্ভিসিং শুরু হচ্ছে মাত্র নিরানব্বই টাকা থেকে। অত্যাধুনিক প্রযুক্তি ও সুদক্ষ মিস্ত্রি দিয়ে দায়িত্ব সহকারে সমস্ত কোম্পানির মোটর বাইক সার্ভিসিং ও ইঞ্জিনের কাজ করা হয়। এছাড়াও বিএস সিক্স আপগ্রেড করা হয়। Smart garage multi brand two wheeler service centre, ঠিকানা কলেজ মোড়, বাবুপাড়া, ইসলামপুর, উত্তর দিনাজপুর।
কিরণ সিংহ ডাঙ্গুরিয়া আর বিশ্বজিৎ সিংহ ডাঙ্গুরিয়া অভালাক কিন্তু আমরা বরণ করিয়ে নিম হলদিয়া গামছা আর গুয়া পান দিয়া। এবারে আমার।
আগায় চলেছি নতুন পথের।
আমরা উত্তর দিনাজপুর নিউজ থেকে এসেছি। আসলে এই যে প্রোগ্রামটা করছেন, কিসের উদ্দেশ্যে করছেন?
এটা নমস্কার, দণ্ডবোধ বন্দেগী। আমরা আসলে জননেতা বংশীবদন বর্মনের নেতৃত্বেই আমরা এখানে একটা অনুষ্ঠানটা করছি।
আচ্ছা।
এই অনুষ্ঠানটার আয়োজক হলো the Greater Cooch Behar People's Association, Banshibadan বর্মনের যে গ্রুপ আছে, দাদা আমাদের নেতা। আর রাজবংশী যে আমাদের নিজস্ব ভাষা, কৃষ্টি, সংস্কৃতি এবং এইখানকার যে ভূমিপুত্র যারা আছে তাদের যে সংস্কৃতিটাকে তুলে ধরার জন্য এটা আমাদের অনেক রাজবংশী সংস্কৃতি কিন্তু আজকে হারিয়ে যেতে বসেছে। রাজবংশী ভাষাটাও আস্তে আস্তে কিন্তু বিলুপ্ত হওয়ার পথে। তো আমরা এই যাতে রাজবংশী ভাষা, কৃষ্টি, সংস্কৃতিগুলোকে আবার এটা চাঙ্গা করার জন্য এটা আমার আবার গ্রামে গ্রামে তুলে ধরার একটা চেষ্টা করছি। আর এখানকার রাজবংশীগুলো কিন্তু অশিক্ষায় শিক্ষায়, দীক্ষায়, তারপরে অর্থনীতিতে, চাকরির ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যে, এমনকি রাজনৈতিক ক্ষেত্রেও কিন্তু এখানকার ভূমিপুত্র যারা, তারা পিছিয়ে আছে। তো আমাদের এইভাবে পিছিয়ে থাকলে হবে না, আমাদেরকেই ব্যবহার করে বিভিন্ন মূলধারার যে রাজনৈতিক দলগুলো আছে, এখানে শুধু রাজবংশীগুলো বঞ্চিত হচ্ছে না, এখানকার যারা দেশি মুসলিম আছে আমাদের এখানকার এই এলাকার, এখানকার যারা আদিবাসী আছে তারাও একই অবস্থা। রাজবংশীদের যেমন করুণ একটা দুর্দশা, এখানকার দেশি মুসলিমগুলোরও একই দুর্দশা, আদিবাসীগুলোরও দুর্দশা। আমরা দুখিয়া জনজাতি, আমরা সংগঠিত হওয়ার চেষ্টা করছি, আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করছি। ঐক্যবদ্ধ হয়ে আমরা আমাদের সামাজিক, রাজনৈতিক অধিকার এবং সাংবিধানিক অধিকার আদায়ের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।